গ্রামের শীতের সকাল, ড্রাগন বাগান, পেয়ারা বাগান আর কাদামাখা ধানক্ষেত নিয়ে আজকে আমার এই ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলেন আজকে আমরা একটা গ্রামের সুন্দর সকাল দেখে আসি। এই যে শীতের সকাল দেখব বলে খুব ভোরে বাসা থেকে বের হয়েছি। আসলে আমরা যারা শহরে থাকি তারা গ্রামের এই সকালের সৌন্দর্য বা এই শীতের সকালের সৌন্দর্য তেমনভাবে উপভোগ করতে পারি না। তাই এই সুযোগটা হাতছাড়া করলাম না, বেরিয়ে পড়লাম গ্রামের শীতের সকালটা দেখবে বলে। এই যে দেখেন ঘন কুয়াশায় ঢাকা চারদিকটা, কিন্তু তখন কিন্তু খুব ভোর না, প্রায় ৯টা বাজে। তারপরও কি সুন্দর প্রকৃতি, এত ভালো লাগছিল এই কুয়াশা মাখা গ্রামের মেঠো পথে হেঁটে যেতে, তার আপনাদের কি বলে বোঝাবো। যাই হোক, আপনারা দেখেন। দেখতে দেখতে আমি ড্রাগন বাগানে পৌঁছে গেলাম। ড্রাগন বাগানটা দেখছিলাম, যদিও এখন ড্রাগন ওঠার সময় নয়, ড্রাগন ধরেনি এখনও, তারপরে খুব ভালো লাগছিল। এই যে কাদামাখা মাঠ, এই যে আমরা হেঁটে যাচ্ছিলাম আর নানান ধরনের গল্প করছিলাম আর এই সৌন্দর্য উপভোগ করছিলাম। এই যে এখানে ধানের ছোট ছোট চারা রোপণ করা হয়েছে, এখান থেকে উঠিয়ে আবার নতুন করে ধান গাছ লাগানো হবে। পাশেই ছিল পেয়ারা বাগান। আমরা যারা শহরে বসবাস করি, গ্রামের এই বাগানগুলো আমাদের সচরাচর খুব বেশি চোখে পড়ে না, তাই এগুলো আমাদেরকে আকর্ষণ করে খুব বেশি। এই যে আমি আরও দেখছিলাম আর হাঁটছিলাম, আপনারাও দেখতে থাকেন আর আমার জন্য দোয়া করবেন যেন ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।